কিছুক্ষণ পরে ডাক দিছে, বাসি তরকারি আন। ফসা বাতের লগে বাসি তরকারি দিলে খুব মজা হইব না? হ্যাঁ, কথা কর না, মজা হইব না? জাগা দুইটা কোন রকম সারছে। কিছুক্ষণ পরে ডাক দিয়া কয়, এ মুইতা ফানি আন। কি আনতো কয়? ফেস লাগছে না লাগে নাই? বেটা কয় থাকবো না। আমরা দিছে কি নাতিন জামাই। মাঝে মাঝে কিছু নামের অবস্থা এমন, যেমন এক বেড়ায় ফোলা একটা ওইসে, বেটায় মহা খুশি, নিজে নিজে পণ্ডিতগিরি কইরা কোনো হুজুরের কাছেও যায় নাই, মুফতি সাহেবের কাছেও যায় নাই। হ্যাঁ, নাম রাখছে, ফোলার নাম রাখছে ফসা। কি নাম রাখছে? কি নাম রাখছে? 2 বছর পরে আল্লাহর রহমতে আল্লাহ একটা ফুটফুটে বাচ্চা দিছে, মেয়ে সন্তান। এই মেয়ে সন্তানের নামটা হয় খুশি হইয়া হুজুর মুজুর দরকার নাই, নাম রাখছে বাসি। ছোট ছোট নাম, কি নাম? কি নাম? ছোট ছোট নাম। আল্লাহর রহমতে আরও 2 বছর পরে ফলা আল্লাহ আরেকটা দিছে। এবার হুজুরের কাছে গিয়ে কয়, যাজ্ঞা আর তো লইতাম লইতাম না, মাতবরটা হ্যাঁ হ্যাঁ লইতো না। এখন হুজুরের কাছে গিয়ে কয়, হুজুর আল্লাহ একটা শেষ কাটালে একটা ফোলা দিছে, নাম রেখা দেন। হুজুরে কয়, সুন্দর একটা নাম রেখা দেই, এই দেশের বীরশ্রেষ্ঠ একটা নাম আছে মতিউর রহমান, এই নামটা আমার কাছে খুব পছন্দের নাম, মতিউর রহমান নাম রেখা দিয়েছে হুজুরে একেবারে শুদ্ধ কইরা। এবারে রাস্তা দিয়ে হাঁটে আর কয়, আল্লাহ আগের ফলা 2 অক্ষরের নাম মতিয়া, এ ফসা, মেয়ের 2 অক্ষরের নাম বাসি, আর হুজুরের আসলে দাড়ি কামা বলতে কোনো কিছু নাই, একবারে ভৈরবের ব্রিজটা ফেল করে দিয়েছে হুজুরে, এত বড় লম্বা নাম দেয়নি, মতিউর রহমান কত বড় নাম, একবারে অনেক লম্বা নাম। হ্যাঁ, হাঁডে আর কাটে, হাঁডে আর কাটে, এটারে কাইটটা কাইটটা ছোটো করতে করতে নাম রাখছে মুত্যা। কি নাম রাখছে? রাগ হইতেছেন আপনারা? নাম রাখছে কি? মুত্যা নাম রাখছে। দেখেন কেমনে ফেস লাগে গিয়া। হঠাৎ করে একদিন এই বেটার বাড়িতে এক মেহমান আসছে, দামি মেহমান, একবারে মনে করেন চৌরাস্তা নাইমা মিষ্টি বাড়ির মিষ্টি লইছে, কলাপাতার থেকে আর অনেক কিছু লইয়া মিয়া ফল টল লইয়া এই বেটার বাড়িতে আইছে। মাশাল্লাহ সুন্দর করে বেড়ারে ডাইনিং টেবিলে বসাইছে, বসায় হাত মুখ ধোয়া ফ্রেশ করাইয়া টিস্যু আগায় টাগায় দিয়া ডাক দিছে, ফসা বাতান। কি ডাক? ভালো করে খেয়াল করেন, কি ডাক দিছে? ফসা বাতান। ভেড়ায় মনে মনে কয়, মিষ্টি বাড়ির মিষ্টিটা আমার বিফলে গেল, এত টাকার ফল আনলাম এইটাও বিফলে গেল। কিছুক্ষণ পরে ডাক দিছে, বাসি তরকারি আন। ফসা বাতের লগে বাসি তরকারি দিলে খুব মজা হইব না? হ্যাঁ, কথা কর না, মজা হইব না? জাগা দুইটা কোন রকম সারছে। কিছুক্ষণ পরে ডাক দিয়া কয়, এ মুইতা ফানি আন। কি আনতো কয়? ফেস লাগছে না লাগে নাই? বেটা কয় থাকবো না বাগমু। বেটা কি কয়, থাকবো না?
বেড়ায় দৌড় শুরু করছে যাওয়ার লাইগা। ডাইকা কয়, ভাই ভাত তরকারি হাজির, কি হয়েছে আপনার জান কই? কয়, ভাই দরকার নেই, এই ভাত আমার খাওয়ান লাগতো না, মিষ্টি মিষ্টি আপনারই খান, আমি গেলাম। আরে মেয়ে টাইম নাই, তাই না, না ডেনে বয়সে দেখ কি সুন্দর খাবার। কয়, ভাই এগুলি কইলেন কে লেগা? কয়, রাগ করে না, ফলার নাম ফসা, মায়ের নাম বাসি, শেষেরটার নাম হলো হেইডা, রাগ করে না ভাই খাইয়া যান। তে নামে নামে অনেক সময় ফেস লাগে জায়গা, এমন আছে না নাই? জোরে কোনো আছে না নাই? বেশি রাগ হইতেছেন আপনারা? রাগ হইয়েন না, রাগ হইয়েন। শেষ মুহূর্তে ঘুমাইয়া পড়বো তো, এই জন্য একটু ঘুমটারে দূর করলাম আর কি। হ্যাঁ মুসলমান বাবাজিরা রে আমার, আবু বকর সিদ্দিকের সঙ্গে ওই বেঈমান।